CapCut কিভাবে প্রফেশনালি ব্যবহার করবেন, কারণ মোবাইলে এডিটিং এখন খুবই জনপ্রিয় হয়ে গেছে, কারণ সবার বাসায় কম্পিউটার নেই, কিন্তু আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, মানে আমরা সবাই চাই আমাদের ভিডিওগুলো একটু প্রফেশনাল হোক। তো যাই হোক, আপনারা সবাই জানেন যে CapCutটা মোটামুটি জনপ্রিয়, মোটামুটি না বেশ জনপ্রিয়। তো চলুন CapCut কীভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টা আমরা দেখে নিই। তো প্রথমে এই CapCut ব্যবহার করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। আমরা যে সফটওয়্যারটা আসবে এটা জাস্ট ইনস্টল করে নেব। তো আমার CapCut এখন ইনস্টল হয়ে গেছে, আমি ওপেন করে নেব। তো এখানে আমি লিখবো এটা কিসের জন্য ব্যবহার করব, আমি পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করব। নেক্সটে দিচ্ছি, ফর পার্সোনাল ইউজ দিয়ে দিচ্ছি আবার। তো আমি কী ধরনের ভিডিও বানাবো সেটা আমি এখানে লিখে দিতে পারি বা উপর আমি স্কিপ দিতে পারি। তো আমি এখানে স্কিপ দিয়ে দিচ্ছি। স্কিপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো সুতরাং আমি বাম পাশে দেখুন এখানে এডিট অপশন আছে, আমি এডিট অপশনে ক্লিক করছি। তো আমরা নিউ প্রজেক্টে যাচ্ছি, অ্যালাউ দিয়ে দিচ্ছি। তো অ্যালাউ দেওয়ার পরে এখানে বেশ কিছু ভিডিও আছে, তো আমরা যে কোনো একটা ভিডিও এখন এডিট করব। তো এখন আমি এখান থেকে একটা ভিডিও ক্লিক করছি। তো এখানে অ্যাডে ক্লিক করব নিচে। তো এখানে নিচে অনেকগুলো অপশন পাবেন, আর উপরে পাবেন হচ্ছে মনিটর, আর নিচে আছে দেখুন এডিট, অডিও, বিভিন্ন অপশন পাবেন এখানে। তো সবগুলো অপশন আমি একে একে আপনাদেরকে দেখাবো। এখন আপনার মূল কাজ হচ্ছে ভিডিওটা আসলে ট্রিম করবেন বা কাটবেন। তো ভিডিও এডিটিংয়ে আমরা এখন এই ভিডিওটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে লেখা আছে দেখুন স্প্লিট, এই প্রথম যে অপশনটা আছে, তো আমি এই স্প্লিটে ক্লিক করব। আচ্ছা, স্প্লিট করার পরে দেখবেন যে মাঝখানে একটা ভার্টিক্যাল দাগ চলে এসেছে, তার মানে ভিডিও দুইটা আমার দুই খণ্ড হয়ে গেছে। এখন আমি যদি এই সোর্সের অংশটুকু বাদ দিতে চাই তাহলে সোর্সের অংশটুকু আমি এখানে ক্লিক করব। এরপরে দেখবেন যে এখানে ডিলিট অপশন আছে, এই যে নিচে ডান পাশে ডিলিট অপশন আছে, আমি ডিলিট করে দিতে পারি। তার মানে সোর্সের অংশটুকু আমি বাদ দিয়েছি। এখন ধরুন আপনি একটু ডানে গেলেন, আপনি এই অংশ চাচ্ছেন, এই অংশ থেকে মাঝখান থেকে ডিলিট করবেন। তো প্রথমে এখানে আমরা স্প্লিট করে দিচ্ছি, এরপর আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে আবার এখানে স্প্লিট করে দেব। তো এখানে আরেকবার আমি এখানে স্প্লিট করে দিচ্ছি, তার মানে ভিডিওটা আমার এখন তিন টুকরা হয়ে গেছে। তিন টুকরা হয়ে গেলে আমি মাঝখানে যে অংশটুকু এটুকু আমি বাদ দিতে চাই, তাহলে মাঝখানে অংশটুকু সিলেক্ট করতে হবে, এখন ডিলিটে প্রেস করতে হবে। তার মানে ভিডিও কিন্তু আমাদের ডিলিট হয়ে গেল। তা ভিডিওর মাঝখানে অংশ আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এই মাঝখানে আমাদের সাধারণত একটা ট্রানজিশন দিতে হয়, মানে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে যেতে কী ধরনের অ্যানিমেশন হবে সেটাকেই বলে হচ্ছে ট্রানজিশন। তো আমরা ট্রানজিশন দেওয়ার জন্য এখানে ক্লিক করতে পারি। ক্লিক করার পর দেখুন অনেক ধরনের ট্রানজিশন পাবেন। তো এইখানে ট্রেন্ডিং ট্রানজিশন আছে, প্রো লেভেল, ওভারলে, আপনারা ইচ্ছা মতো এখানে ট্রানজিশন ব্যবহার করতে পারবেন। এই সবগুলো ট্রানজিশন দেখাতে গেলে আপনার একটা ভিডিও প্রায় 40 মিনিটের উপরে চলে যাবে। যাই হোক, এইভাবে এখান থেকে যে কোনো একটা ট্রানজিশন আমি ব্যবহার করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটা আমি ক্লিক করছি, প্রথমে যে কোনো একটা ক্লিক করছি, দেখুন এখন আমি ওকে করে দিলাম। তো আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি যে ট্রানজিশনটা কীভাবে কাজ করছে। দেখতে পাচ্ছেন যে এখানে একটা ফ্লাশিং হয়েছে, মানে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে যখন শিফট হবে তখন এই ধরনের একটা ফ্লাশিং হবে। আচ্ছা, এইটা গেল হচ্ছে ট্রানজিশন এবং ট্রিম। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় অপশন যেটা আছে দ্বিতীয় অপশন যেটা আছে এটা হচ্ছে অডিও। এখন আমরা কিভাবে এখান থেকে অডিওটা বাদ দেব? আমাদের অনেক সময় দেখা যাচ্ছে বাইরে অনেক নয়েজ, আমরা ভয়েস ওভার দিতে চাই, তার মানে আমরা পরে এই রেকর্ডটা পরে এর আমরা সাউন্ডটা দিতে চাই, সাউন্ডটা আমরা সাথে সাথে নিতে চাই না। তাহলে এইখানে যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটা আমাদেরকে যদি ডিলিট করতে হয় তাহলে আমরা কিভাবে করব? তো প্রথমে আমরা ভিডিওটা ক্লিক করব। ক্লিক করার পরে একদম ডান পাশে চলে আসবেন। ডান পাশে চলে আসার পরে দেখবেন এখানে লেখা আছে এক্সট্রাক্ট অডিও। এক্সট্রাক্ট মানে হচ্ছে অডিওটাকে আলাদা করে নেওয়া। তো আমি এখানে এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করছি। আমার এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে অডিও আরেকটা ফাইল চলে এসেছে, মানে উপরেরটা হচ্ছে ভিডিও এখন আর নিচেরটা হচ্ছে অডিও। আর দুইটা আগে ছিল লিঙ্ক অবস্থায়, তার মানে দুইটা আগে ছিল একসাথে। এখন আমি অডিও আলাদা করেছি, ভিডিও আলাদা করেছি। তো আমি চাচ্ছি যে এই অডিওটা নিচে থেকে বাদ দিতে, এখানে আমি যে কোনো একটা মিউজিক অ্যাড করতে চাই। তো এখানে বাদ দেওয়ার জন্য প্রথমে আমি নিচে এখানে অডিওতে ক্লিক করলাম এবং এখানে ডিলিটে প্রেস করলাম। এখানে এই কাট অংশ থেকে কিন্তু আমার অডিওটা চলে গিয়েছে। আচ্ছা, আমরা এখন এই ভিডিওর সাথে একটা অডিও অ্যাড করতে চাই। ভিডিওর সাথে একটা অডিও অ্যাড করতে হলে আমরা দেখুন এই যে বাইরে যে কোনো এক জায়গায় আমরা ট্যাপ করব। ট্যাপ করে ধরে রাখলে বা ট্যাপ করলে এখানে আমরা আবার বেশ কিছু অপশন পাবো। তো এখান থেকে আমি অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পরে এখানে আমরা সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে ক্লিক করার পর এখন এখান থেকে আপনি অনলাইন থেকেও নিতে পারেন, আর যদি আপনার ফাইল থেকে নিতে চান, আপনার ডিভাইসে যে কোনো একটা পছন্দের যে কোনো একটা গান আছে, একটা মিউজিক আছে বা আপনার একটা ভয়েস আছে, সেটা আপনি নিতে চান, তাহলে এই যে মাঝখানে ফাইলের মধ্যে একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। আপনি যদি ডিভাইস থেকে নিতে চান তাহলে এখানে ডিভাইসে ক্লিক করতে হবে। এখান থেকে পছন্দের যে কোনো একটা ফাইল আমরা এখানে অ্যাড করতে পারি, জাস্ট এখানে প্লাসে ক্লিক করতে হবে। তো আমি প্লাসে ক্লিক করে দিলাম, দেখুন আমাদের এখানে অডিওটা চলে এসেছে। তো বুঝতে পারছেন কিভাবে এই অডিওটা এখান থেকে দিতে হবে। এখন এই অডিও যদি আপনি আলাদা করে এডিট করতে চান সেটাও করতে পারেন। এই অডিওতে জাস্ট অডিওতে ক্লিক করবেন, অডিওতে স্প্লিট করবেন, অডিওর ভলিউম বাড়াবেন না কমাবেন, মানে এইটার মাল্টিপল এখন অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখন যদি আমি চাই, দেখুন এখানে অডিও কিন্তু ভিডিওর থেকে অনেক বেশি হয়ে গেছে। এখন আমরা চাইতেছি যে ভিডিও যতটুকু অডিও ঠিক ততটুকু থাকবে, ঠিক এই পজিশনে আমরা নেব। নেওয়ার পরে আমরা অডিওতে ক্লিক করব, স্প্লিটে ক্লিক করব এবং ডান পাশটা সিলেক্ট করে ডান পাশটা আমি ডিলিট করে দেব। তো দেখুন আমাদের ভিডিওটা এইভাবে প্লে হচ্ছে। এখন আমার শুধুমাত্র ভিডিও আছে, আর এখন আমার মিউজিক সহ ভিডিওটা প্লে হচ্ছে।